Hello friend, welcome to my channel Sudipta vlog. কেমন আছো সবাই? তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বায়না, এই যে সাইকেল নিয়ে ওকে নিয়ে যেতে হবে এখন ছাদে। ও ছাদে গিয়ে সাইকেল চালাবে। তো চলো চলো ছাদে সাইকেল নিয়ে চলে এলাম। আর মনু এই যে সাইকেল চালাচ্ছে। আজকে ভালো রোদ বেরিয়েছে ছাদে। কি ভালো লাগছে? মনু তো খুব মজা পেয়েছে ছাদে সাইকেল নিয়ে এসে, একদম একা একাই চালাচ্ছে। দুপুরে রান্না করেছি আলু, টমেটো, ধনেপাতা দিয়ে মাছ দিয়ে ঝোল। আর এখানে বানিয়েছি একটু শাকের তরকারি, শিম আর মূলো আর পালং শাক দিয়ে। এখন সন্ধেবেলায় চলে এসেছি কিচেনে। আজকে ভাবছি পিঠে বানাবো। তো এই শীতের প্রথম পিঠে। তো চলো দেখাই তোমাদের কি কি পিঠে বানাচ্ছি। আমি এখন বাঁধাকপির তরকারিটা বানাবো। কড়াইতে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি।
আজকে কিন্তু আমি দুই রকমের পিঠে বানাবো। এই যে বাঁধাকপির তরকারি করছি ঝাল ঝাল করে, তরকারি দিয়ে সেদ্ধ পিঠে আর নারকেলের পুর দিয়ে দুধ পুলি।
আমি এটা একটু ঝাল ঝাল করেই বানাবো। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি জল। তো দিয়ে দিচ্ছি জল। এবার ঢাকা দিয়ে রান্না করব। এখন দিচ্ছি স্বাদ মতো চিনি। আর দিয়ে দিলাম ভেজে রাখা জিরের গুঁড়ো। এবার ভালো করে মিক্স করে নেব। একদম তরকারিটাকে শুকনো শুকনোভাবেই বানাবো।
তো তরকারিটা আমার হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিলাম।
এইবার বানাচ্ছি নারকেলের পুর। তো নারকেলের পুরটা আমি একদম চিনি দিয়েই বানাচ্ছি। তো নারকেলের সাথে দিয়ে দিয়েছি চিনি। তো এবার নারকেলের সাথে চিনিটাকে ভালো করে মিক্স করব। বেশিক্ষণ আর আমি রান্না করব না, এটাকে এইভাবেই রেখে দেবো। নারকেলের পুরটাও হয়ে গেছে।
তো এই দুটো পুর দিয়েই আমি পিঠে বানাবো। তো পিঠে বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এই যে দেখো প্যাকেটে শুকনো চালের গুঁড়ো, আর এখানে জল ফুটতে বসিয়ে দিয়েছি। আমি এখানে দু বাটি জল নিয়েছি, কারণ আমি দু বাটি চালের গুঁড়ো দেব। তো চলো চালের গুঁড়োর ডোটা বানিয়ে নিই। জলটা তো গরম হয়ে গেছে, আমি এখন দিচ্ছি এর মধ্যে লবণ, আর দিচ্ছি দেখো সামান্য একটু সাদা তেল, খুবই সামান্য দিলাম। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার চালের গুঁড়িটা, এক বাটি দিলাম, তার এক বাটি চালের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এটা আমি মিশিয়ে দেব, মিক্স করে নেব। দেখো জলটা একদম শুকনো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে আমি মিনিট ঢাকা দিয়ে রাখার পর এখন দেখো গরম গরম অবস্থাতে আমি এখন চামচ দিয়ে এটাকে একটু মাখাচ্ছি। তো এরকম গরম গরম অবস্থাতে আমি একটু মাখিয়ে নিচ্ছি। বানানোর জন্য দু রকমের পুর তো আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। এখানে নারকেলের পুর আর এখানে বাঁধাকপির তরকারি। এই দুটো পুর দিয়েই আমি পিঠে বানাবো। তো এবার এক এক করে আমি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি এভাবে।
এইভাবে আমি পিঠে বানিয়ে নিব। আমি বানিয়ে নিয়েছি, এবার পিঠেগুলো স্টিমে দেবো। আমি একটা এরকম জায়গা নিয়ে নিয়েছি, এতে একটু তেল বুলিয়ে নিয়েছি। এবার এক এক করে পিঠেগুলোতে দিয়ে দেবো। জলটা তো আগে থেকেই আমি ফুটতে বসিয়ে দিয়েছিলাম হাঁড়ির মধ্যে। তো এইভাবে পিঠেগুলো নিয়ে আমি এবার স্টিমে দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে স্টিমে দেবো 10 মিনিট মতো। পিঠেগুলো আমি স্টিমে দেওয়া হয়ে গেছে। পিঠেগুলো তো দেখতে তো অনেক সুন্দর লাগছে। আর হ্যাঁ, অবশ্যই করে পিঠেটা যখন বানানো হবে ডোটা কিন্তু একটা ভিজে কাপড়ের মধ্যে এরকম ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু ড্রাই হয়ে যাবে, পিঠে ভালো হবে না। তো এইবার কয়েকটা নারকেলের পিঠে বানাবো।
নারকেলের পুর দিয়ে সেদ্ধ পিঠেটা আমি এইভাবে বানাবো।
এখনো হচ্ছে, তো কয়েকটা হয়েছে। আমি একটু মনুর পাপাকে খেতে দিচ্ছি, কারণ অনেকক্ষণ হয়েছে অফিস থেকে এসেছে। দেখি খেয়ে কেমন হয়েছে, কি বলে। খেয়ে বলো কেমন হয়েছে, কেমন বলো, বলো কেমন কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, আপনার খাই এনজয় করে।
তো এখানে সেদ্ধ পুলি পিঠেগুলো তো বানানো হয়ে গেছে। একটু দুধ পুলি পিঠে বানাবো, দুধে সেদ্ধ। এখানে দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে নারকেলের পুর দিয়ে আমি এটা ছোট্ট ছোট্টভাবে পিঠে বানিয়ে নিয়েছি। তো দুধটা তো ফুটে গেছে, এর মধ্যে এবার এক এক করে পিঠেগুলো দিয়ে দেবো। তো পিঠেগুলো তো দুধের মধ্যে দিয়ে দিয়েছি, এবার 10 মিনিট মতো আমি সেদ্ধ করব। তো আমি একটু ফ্লেভারের জন্য দিচ্ছি দুটো এলাচ। তো আমি এবার দিয়ে দিচ্ছি চিনি।
তো আমি একটু পাতলা পাতলা রেখেছি, এটা পরে একটু টাইট হয়ে যাবে। তো দেখো পিঠে বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে মানে সেদ্ধ পুলি পিঠে যেটা বলে, তো তরকারি আর নারকেলের। আর এই যে এখানে আছে দুধ পুলি, দুধের সেদ্ধ পিঠে। তো শীতকালে পিঠে খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও ওখানে ব্যাঙ্গালোরে মানে কলকাতা থেকেও কম ঠান্ডা। তো পিঠে বানানো তো হয়ে গেছে, আর মনু পিঠে টেস্ট করে দেখেছে। মনু কেমন লেগেছে তোমার?
ভালো লাগে।
তো মনু বলছে ভালোই লেগেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো bye bye.
Bye bye.